প্রাচীন ভারতের প্রখ্যাত দার্শনিক চাণক্য, তার নীতি এবং রাজনৈতিক ভাবনা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে দিশা দেখায়। চাণক্য বলে গেছেন, মানুষের জীবনের তিনটি বড় শত্রু থাকে মানুষের সাথেই। সেগুলি কি কি? মানুষের জীবনের এই তিন শত্রুর বিরুদ্ধে লড়াই করার পথও বলেছেন চাণক্য। এই তিন শত্রুকে যদি চিহ্নিত করা যায় তাহলে জীবন হয়ে উঠবে আরও সহজ। প্রথম শত্রু লোভ। চাণক্য বলেছেন, লোভ অন্ধ করে দেয় মানুষকে। লোভের কারণে মানুষ বিভিন্ন ধরনের অযৌক্তিক চিন্তাভাবনা পোষণ করে। অতিরিক্ত লোভ বা চাহিদা মানুষকে বিপথে পরিচালিত করে। এর ফলে ক্ষতিগ্রস্ত হয় মানুষ এবং তার সাথে সমাজ। লোভের বিরুদ্ধে লড়াই করার একটাই উপায়, তা হল আপনার যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকতে শিখতে হবে। অতিরিক্ত সম্পদের আকাঙ্ক্ষা পরিত্যাগ করতে হবে। উচ্চাকাঙ্ক্ষী হন, তাতে সমস্যা নেই, কিন্তু খালি সম্পদের লোভেই কোনো কাজ করছেন এমনটা যেন না হয়। দ্বিতীয় শত্রু অন্ধবিশ্বাস। আচার্য চাণক্যের মতে অন্ধবিশ্বাস মানুষকে সত্য থেকে সর্বদা দূরে ঠেলে দেয়। অন্ধবিশ্বাসের ফলে মানুষ যুক্তিতর্ক থেকে দূরে সরে গিয়ে ভুল সিদ্ধান্ত নেয়। এই অন্ধবিশ্বাস থেকে জন্ম নিতে পারে ভুল ধারণা। এতে মানুষের নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। অন্ধবিশ্বাস যেন আপনাকে কখনো গ্রাস না করে, এর জন্য আপনাকে সবসময় যুক্তি এবং বিচার বিবেচনার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যখন কোনো তত্ত্ব বা ব্যক্তিকে সমর্থন করছেন, সেই বিষয়ে নিরপেক্ষ হয়ে নিজেকেই প্রশ্ন করতে হবে যে বিষয়টি ঠিক কিনা। তৃতীয় শত্রু রাগ। মানুষের বিচার শক্তি নষ্ট হয়ে যায় রাগের কারণে। রাগের বশবর্তী হয়ে মানুষ এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলে যার জন্য পরে তাকে অনেক অনুশোচনা করতে হয়। অনেক সময় রাগের জন্য নষ্ট হয়ে যায় অনেক ভালো ভালো সম্পর্ক। রাগের বিরুদ্ধে লড়াই করতে হলে আপনাকে ধৈর্য ধরা শিখতে হবে। রাগ খুবই সাধারণ একটি আবেগ। রাগ এলে মুখ বন্ধ রাখুন, কিছুটা সময় শান্ত থেকে বিষয়টি নিয়ে ভাবুন, নিজেকে সময় দিন, তারপর শান্তভাবে পরিস্থিতির মোকাবিলা করুন। রাগ এলেই তাই সবার আগে নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। কখনো কাউকে বুঝতেই দেবেন না যে আপনি রেগে গিয়েছেন। এছাড়াও চাণক্য বলে গেছেন যে ধৈর্য শক্তি বৃদ্ধি করলে মনে রাগের আনাগোনা কম হবে। সর্বদা শান্তভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শিখতে হবে আমাদের। চাণক্য নীতির এই শিক্ষাগুলি আজও প্রাসঙ্গিক। লোভ, অন্ধবিশ্বাস, রাগ আমাদের জীবনে বিরাট ক্ষতি করতে পারে। এই তিন শত্রুর বিরুদ্ধে লড়াই করলেই আমরা সুখী এবং সফল জীবনের দিকে এগিয়ে যাব।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।